কালিয়াগঞ্জ ভারত সেবাশ্রম সংঘ ব্যবসায়ী সমিতি, 64 প্রহর নামগঞ্জ সমিতি এবং মহেন্দ্রগঞ্জ বাজার সমিতির উদ্যোগে শনিবার নবনির্বাচিত সাংসদ কার্তিক পালকে সংবর্ধনা প্রদান করা হলো। এদিন সন্ধ্যায় কালিয়াগঞ্জ ভারত সেবাশ্রম সংঘের সুকান্ত মোড় হিন্দু মিলন মন্দির প্রাঙ্গণে সংবর্ধনা প্রদান অনুষ্ঠানটি আয়োজিত হয়। ভারত সেবাশ্রম সংঘের স্বামী জ্যোতির্ময় নন্দ মহারাজের তত্ত্বাবধানে সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং পরবর্তীতে তারা বাজার সংলগ্ন ব্যবসায়ী সমিতির নিজস্ব অফিসের সভাগৃহে সংবর্ধনা প্রদান অনুষ্ঠানটি সারেন। সমিতির সভাপতি প্রকাশ কুণ্ডু এবং সম্পাদক শান্তনু দেবগুপ্তের নেতৃত্বে এই সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে ব্যবসায়ী সমিতির অপর কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সন্ধে 7:30টায় কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী নাট মন্দির প্রাঙ্গণে সাংসদ সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। নাট মন্দির কমিটির সভাপতি সুনীল সাহা, সম্পাদক প্রকাশ কুণ্ডুর তত্ত্বাবধানে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ কার্তিক পালের হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এরপর রাত 8টায় মহেন্দ্রগঞ্জ বাজার সমিতির অফিসে সংগঠনের সভাপতি দিলীপ কুণ্ডু এবং সম্পাদক প্রকাশ কুণ্ডুর নেতৃত্বে সাংসদ সংবর্ধনা অনুষ্ঠানটি হয়। কালিয়াগঞ্জের পাশাপাশি এই জেলার ব্যবসায়ী মহল এবং সাধারণ মানুষের স্বার্থে রেল পরিষেবা সমেত বিভিন্ন উন্নয়নমূলক দাবি পূরণে সক্রিয় ভূমিকা পালনের নিশ্চয়তা দেন রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল। এ বিষয়ে সাংসদ আমাদের প্রতিনিধিকে কি জানালেন শোনাবো আপনাদের।
কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী যে আশীর্বাদ আপনারা করেছেন এবং আপনাদের এই আশীর্বাদের জন্য হয়তো আমি আজকে সাংসদ। তার সাথে হয়তো ভারত সেবাশ্রম সংঘ কোনো রাজনীতি করে না, এটা সত্যি। মানুষের পাশে সুখে দুঃখে গোটা পৃথিবী জুড়ে রয়েছে। তার সত্ত্বেও আশ্রমের যিনি প্রধান কর্তা এবং আশ্রমের আরো যারা রয়েছে, সাথে মাতৃশক্তি তো অবশ্যই, মাতৃমণ্ডলী, তারা যেভাবে পর্দার আড়ালে থেকে আমাকে জয়ী করেছেন, আমি সত্যি আপনাদেরকে আরেকবার সশ্রদ্ধ নমস্কার জানাই এবং কৃতজ্ঞতা বোধ করছি। আমি প্রথমেই পরম শ্রদ্ধেয় জয়দেব বাবু, যিনি আমাদের জেলার অতিরিক্ত জেলাশাসক ছিলেন, ওনার অনেক কার্যক্ষেত্রে অভিজ্ঞতা রয়েছে। আমি শুধু ওনাকে একটা কথা বলবো যে আমি নেতা বা জননেতা কোনোটাই হতে চাই না। আমি আপনাদের ঘরের ছেলে, ঘরের ছেলে হিসেবেই থাকতে চাই। শুধু আপনাদের আশীর্বাদ দরকার, আপনারা আমাকে শক্তি দিন, যে শক্তি আমাদের পিছিয়ে পড়া যে জেলা, অনেক সমস্যা, মানুষের অনেক আশা। শুধু এটুকু বলতে পারি, কেন্দ্রীয় যত প্রকল্প রয়েছে সেই প্রকল্পগুলোর ক্ষেত্রে আমি আমার 100% চেষ্টা দিয়ে আমার এই জেলা যাতে এগিয়ে যেতে পারে সেই চেষ্টা আমি করব।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.